টাকা দিয়া কি বিদেশ পাঠাইলি রে মা, টাকা দিয়া পাঠাইলি জেলখানায়। ঈদের নামাজ পড়ে সেরা বারইছি, বারই সেরা ভাই যদি জানতেন, মনটা এমন একটা বাড়ি খাইছে, মানে যারা বিদেশের বাড়িতে থাকেন বা প্রবাসে থাকেন তারাই কইতেন পারবেন, বুঝছেন? বাড়ি ঘরের কোনো মানুষ নাই, এলাকার কোনো মানুষ নাই, বুঝছেন? এই যে দেখেন, নামাজ পড়ে এসে সেরা এখানে বসে রইছি রুমের ভিতরে, যার যার মতো ঘুমাইতেছে, আমার যার ঘুমাইতেছে না ভাই। তো এই জায়গায় এসে সেরা বসে রইছি একটা রুমের ভিতরে, একটু সময় টময় কাটাই। এই জায়গাটাতে মন ভালো না থাকলে তো বসে থাকি আর কি এখানে। যারা প্রবাসের মাটিতে থাকে তারাই কইতে পারবো যে মা বাপ ছাড়া ঈদ মানে তাদের জন্য না, যারা প্রবাসে থাকে তাদের জন্য কিন্তু ঈদ নাই ভাই। কেননা ঈদ নাই কেন লিগা, মা বাপ নাই, ভাই বোন নাই, মানে কেউরে দেখা যায় না, বোঝেন নাই? নামাজ পড়ে আইসি, আইসি সেটা বাড়িয়ে দিই, মানে এলাকার তো দেশে থাকতে তো এলাকার মানুষ টানুষ দেখতাম, বাড়ি ঘরের মানুষ দেখতাম, মা বাপ ছিল। আর এখানে নামাজ পড়ে বাড়ি সাইরেই মানে কেউ নেই, যা যার মতো আইট্টে সেরা নিজের মতো নিজে এলাও, আইসে সেরা বাস রুমের ভিতরে এসে ঘুমাও। আজকে সৌদি আরবে ঈদ চলতেছে, তবুও জানাই সবাইকে যে ঈদ মুবারক। বুঝছেন, এই প্রবাসের মাটিতে যারাই থাকে বা যারাই কাজ করে তারাই কইতে পারবো যে কিরকম এই বিদেশের মাটিতে আপনার ঈদ কাটে, বুঝছেন? তারাই কইতে পারবো। আর এই প্রবাসের মাটিতে ভাই যদি পারেন, যদি সামর্থ্য থাকে, তাহলে মনে করেন আসার দরকার নাই, দেশে থাকেন, দেশে ভালো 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 আছেন, ভালো থাকবেন। দেন প্রচণ্ড গুলাম গরমও চলতেছে এখন সৌদি আরবে।